আমরা হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করি, কিন্তু সবসময় চিন্তা করতাম যে ফেসবুকের ইনকামের পাশাপাশি যেন অন্য কোথাও থেকে ইনকাম করতে পারি। তো ড্রিম অন লাইফ থেকে আমরা হচ্ছে পাশাপাশি ইনকাম করতে পারতেছি। তো আপনারা অনেকেই তো ফেসবুক থেকে ইনকাম করতে চান কিন্তু পারেন না। যারা হচ্ছে মোবাইল দিয়ে ইনকাম করতে চান তাদের স্বপ্নটা সত্যি হবে যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে এখন যে কাজগুলো শিখাবো একটু মনোযোগ সহকারে জানেন, বুঝেন, শিখেন।
এখান থেকে তো ভাই আমিও ইনকাম করি, এখান থেকে আমি ইনকাম করে আমার সংসার চলে, আর ফেসবুকে তো ইনকাম আছেই।
এখানে আমি ড্রিম ড্রিমন জুনাইদ হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করে সে এখন বাড়িতে হচ্ছে একটা বাড়ি উঠাবে, রিসেন্ট দেখতে পারবেন সে বাড়ির কাজ।
ওই ওই আমার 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 ফেসবুকের টাকাটা জমা করতেছি,
এবং হচ্ছে এই যে ড্রিম অন লাইফ থেকে সে হচ্ছে যা করে ওগুলো তার সংসার কাজে আর কি খরচ হয়। তো বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমি কাজ শিখিয়ে দিচ্ছি এ টু জেড। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন, কোনো জায়গায় টানায় দেখবেন না। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কি করতে হবে, কিভাবে কাজ করতে হবে সহজভাবে আমরা দেখায় দিচ্ছি।
ভালো একটা সাইড এটা।
তো বেশি কথা না বলে হচ্ছে কাজ শেখানো শুরু করি। Let's go. প্রথমে আপনি আপনার ফোন থেকে একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন dream on life. Dream on life লিখে যে প্রথমে যেটা আসবে এটার উপরে ক্লিক দিবেন। এই হচ্ছে সে কাঙ্ক্ষিত ওয়েবসাইট যেখান থেকে হচ্ছে আমরা ইনকাম করে থাকি। এবং হচ্ছে আমি আপনাদেরকে এখানেই কাজ শেখাবো, অবশ্যই এ টু জেড জানবেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। হ্যাঁ, আমি হচ্ছে দেখেন এখানে ড্যাশবোর্ড লেখা আছে, এখানে আমি ক্লিক দিলাম। এখানে দেখেন অলরেডি আমার হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা রয়েছে। এই টাকাটা আমি উঠায় দেখাই, এই টাকাটা উঠাবো, তারপর হচ্ছে কীভাবে কাজ করবেন সব কিছু এ টু জেড আমি হচ্ছে দেখাই। প্রথমে হচ্ছে দেখেন এই যে উইথড্রতে ক্লিক দিলাম, মানে উইথ টাকা উঠাইতে হলে উইথড্রতে উইথড্রতে ক্লিক দিতে হবে। তারপর হচ্ছে আমি নিচে চলে যাই, নিচে হচ্ছে সিলেক্ট গেট, আমি কিসের মাধ্যমে টাকাটা নিতে চাই, তো আমি বিকাশের মাধ্যমে নিব এবং হচ্ছে অ্যামাউন্ট দিয়ে দিব। আমার এখানে চার হাজার পঞ্চাশ টাকা রয়েছে। আমি হচ্ছে দুই দিন আগে ওইখান থেকে কিছু টাকা উঠায় নিছি। চার হাজার পঞ্চাশ টাকা যদি দিয়ে আমাকে হচ্ছে তারা টাকা দিবে তিন হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। এর মানে হচ্ছে চারশো পাঁচ টাকা তারা হচ্ছে চার্জ কেটে রাখবে। এখানে হচ্ছে দশ পার্সেন্ট চার্জ কেটে রাখবে, উইথড্র চার্জ। সাবমিট করলাম। এখন হচ্ছে দেখেন নিচে আসতে হবে। এখানে হচ্ছে সকাল এগারোটা থেকে চারটা পর্যন্ত, বিকাল চারটা পর্যন্ত পেমেন্ট দেওয়া থাকে। তো আমি আমার বিকাশ পার্সোনাল নাম্বারটা দিয়ে দিই। দেওয়ার পর হচ্ছে এখানে আবার সাবমিট করতে হবে। এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি প্রতিদিনের ইনকাম প্রতিদিন পাচ্ছেন। দেখেন উইথড্র রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল, এই যে দেখেন এখানে হচ্ছে পেন্ডিং আছে এবং টাকাটা হাতে পাওয়ার পরে অ্যাপ্রুভ হবে। আমি আবার আসছি। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমার পেমেন্টটা চলে আসছে তিন হাজার ছয়শো পঁয়তাল্লিশ টাকা। তো ধন্যবাদ। এখন হচ্ছে আপনাদেরকে দেখি কাজ শিখাই।
আমি কিভাবে কাজ করি সেটা দেখাই। অ্যাকাউন্ট খোলার পর দেখবেন আপনাদের এই যে এখানে ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে এখানে নিচে দেখেন যে my account নামে একটা অপশন আছে, এখানে গিয়ে হচ্ছে আপনার ওই যে পিটিসি লেখা আছে, পিটিসিতে ক্লিক দিবেন। তারপরে অ্যাডসে ক্লিক দিব। অ্যাডসে ক্লিক দেওয়ার পরে যে দেখেন আমার অনেকগুলো অ্যাডস আছে, এই অ্যাডসগুলো দেখতে হবে। আমি হচ্ছে একটা অ্যাডস দেখেন আমার এখানে এখন এক টাকাও নাই। আমি হচ্ছে এই ভিউ অ্যাডসে ক্লিক দিলাম। ভিউ অ্যাডসে ক্লিক দেওয়ার পর অপেক্ষা করব এবং হচ্ছে এই যে এই যে এই যে পার্সেন্টেজটা যাচ্ছে এটা সম্পূর্ণ হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করবেন। ওকে ওকে এখানে দেখেন দুই প্লাস জিরোতে কত হয়, দুই হয়। তো কনফার্ম মানে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন আমি একটা অ্যাড দেখার কারণে আমাকে এখানে কত হয়, কত আসলো, পঞ্চাশ টাকা আসলো। এখন দেখাবো আসলে যে একটা অ্যাডের দাম পঞ্চাশ টাকা কেন। হ্যাঁ, আসলে আপনাদেরকে এই বিষয়টাকে বুঝাই দিই। আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পরে এখানে হচ্ছে যে থ্রি ডটের উপর ক্লিক দেওয়ার পর এখানে প্ল্যান অপশন লেখা আছে, এই প্ল্যান অপশনে ক্লিক দিবেন। এই প্ল্যান অপশন থেকে এখানে হচ্ছে আপনার প্ল্যান কিনতে হয় আর কি। এখানে হচ্ছে প্ল্যান রয়েছে। আমি হচ্ছে যে এই প্লাটিনাম যে প্ল্যান মানে প্লাটিনাম যে প্যাকেজটা এটা আর কি কিনে রেখেছি। এটা হচ্ছে পার ডে আমি এখানে আর্নিং পাচ্ছি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এবং হচ্ছে ডেইলি আমার অ্যাড দেখতে পাচ্ছি এখানে উনিশটা অ্যাড দেখতে পাচ্ছি এবং হচ্ছে এটা একশো বিশ দিন পর্যন্ত আর কি মেয়াদ রয়েছে, মোটামুটি অনেক দিন হয়ে গেছে। এবং হচ্ছে এখানে দুই হাজার টাকার প্যাকেজ রয়েছে। আপনি দুই হাজার টাকা দিয়ে কিনলে এখানে ষাট দিন পর্যন্ত পাবেন এবং হচ্ছে চারটা অ্যাড দেখতে পারবেন। তো আপনার ডিমান্ড লাইফ মূলত হচ্ছে আপনার এই ইনভেস্টকৃত অর্থ দিয়ে তারা হচ্ছে গ্লোবালভাবে একটা শেয়ার মার্কেটিং বিজনেস করে। এই যে এই যে এইগুলোতে দেখেন, এই যে এক এইগুলো হচ্ছে তাদের, তারা হচ্ছে এখানে শেয়ার মার্কেটিংয়ে বিজনেস করে, ওইখান থেকে অ্যাডগুলো হচ্ছে তাদের এখানে শো করে। এই শো থেকে যা ইনকাম হয় তার কিছু অংশ আপনাদেরকে দিয়ে থাকবে। এই যে এখানে দেখেন ক্যান্ডি রয়েছে, চাইল্ড কেয়ার, এগুলো হচ্ছে এই যে ওয়েবসাইটে হচ্ছে তারা হচ্ছে শেয়ার মার্কেটিংয়ে বিজনেস করে, এখান থেকে লাভ অংশ আপনারা কিছু দিয়ে থাকবে। তো হচ্ছে এই প্ল্যান কিনবেন হচ্ছে আপনি অবশ্যই যে ডিপোজিট করতে হবে, ডিপোজিট করবেন। ডিপোজিট উপরে ক্লিক দেওয়ার পরে হচ্ছে নিচে যাবেন, দেন হচ্ছে আপনি বিকাশ বা নগদে যে কোনো মাধ্যমে বিকাশ ডিপোজিট করতে পারবেন। তারপর হচ্ছে আপনি ধরেন তিন হাজার টাকা যদি ডিপোজিট করেন, তিন হাজার লিখবেন। তারপর হচ্ছে আপনি হচ্ছে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর এখানে হচ্ছে আপনি যে নাম্বারে হচ্ছে যে ক্যাশ আউট করে যে নাম্বারে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটা দিবেন, প্লাস হচ্ছে নিচে ট্রানজেকশন আইডিটা দিয়ে পে নাওতে দেওয়ার পরে কিছু সময়ের মধ্যে হচ্ছে এখানে টাকা অ্যাড হবে। টাকা অ্যাড হওয়ার পরে হচ্ছে টাকা অ্যাড হওয়ার পরে হচ্ছে আপনি আবার হচ্ছে প্ল্যানে চলে আসবেন।
প্ল্যানে আসার পরে আপনি যে প্যাকেজটা কিনবেন ওটার উপরে সাবস্ক্রাইব নাও লেখা সেখানে ক্লিক দিবেন। দেন হচ্ছে এই দেখেন যে ডিপোজিট ওয়ালেট যে অপশনটা আপনি ওইখানে ক্লিক দিবেন। তারপরে ইএসএ ক্লিক দিলে হচ্ছে আর কি আপনার প্যাকেজটা কিনা হয়ে যাবে। দেখেন আমার এখানে ব্যালেন্স নেই, তো আসে নেই। তো বিষয়টা হচ্ছে এভাবে আর কি কাজ করতে হবে। এবং হচ্ছে আমি অ্যাড দেখা দেখাইছি। এখন হচ্ছে অ্যাকাউন্ট খোলাটা আর কি সহজ। আমি হচ্ছে অ্যাকাউন্ট খোলাটা দেখাই দিই আপনাদেরকে। এখন দেখেন অ্যাকাউন্ট খোলার নিয়ম। অ্যাকাউন্ট খুলতে হলে গেট স্টার্টে ক্লিক দিতে হবে। অ্যাকাউন্ট খোলাটা খুবই ইজি একটা বিষয়। তারপর হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক দিবেন। অবশ্যই একটা ফোন একটা অ্যাকাউন্ট খুলবেন। আর আমাদের এই যে ভিডিও কমেন্ট বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললেন। এখানে একটা ইউজার নেম দিবেন ইমরান, যেমন ইমরান বিপি, একটা সাথে নাম্বার দিয়ে দিবেন মনে রাখার মতো, অবশ্যই এটা ভুলবেন না। তারপর আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন, একটা ইমেল দিবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনি দিবেন হচ্ছে এখানে হচ্ছে বাংলাদেশ, আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড দিবেন, I agree দিবেন। রেজিস্ট্রেশন নাও দেওয়ার পরে পরবর্তীতে একটা ধাপ আসবে, আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস চাবে, স্টেট, এখানে স্টেট যেটা এখানে আপনি উপজেলার নাম দিবেন। আর মোটামুটি অ্যাড্রেসগুলো এনআইডি কার্ডের সাথে বা জন্ম নিবন্ধন কার্ডের সাথে মিল রেখে দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলা খুব সহজ বিষয়। তো সবাইকে আর কি ধন্যবাদ জানাই। এখান থেকে আমরা ইনকাম পাচ্ছি, তাই আর কি আপনাদেরকে কাজগুলো শিখায় দেওয়া। আপনারা আপনাদের জায়গা থেকে যেহেতু ইনভেস্টমেন্ট সাইট, এখানে ইনভেস্ট করে ইনকাম করতে হবে, ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো আপনারা আপনাদের জায়গা মতো চিন্তা ভাবনা করে এখানে কাজ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।